হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার প্রকৃতির এক অপরূপ জায়গায়, সেটি হলো ব্রাহ্মণবাড়িয়ার সাজেক। ব্রাহ্মণবাড়িয়ার সাজেকে আজকে আসছি।
হ্যালো ভিউয়ার্স, চলে আসছি কসবা কোল্লা পাথরের পাশেই মিনি সাজেক নামে যে জায়গাটি পরিচিত, সেই সাজেকে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এখন আপনাদেরকে মিনি সাজেকটি অল্প সময়ের ভিতরে দেখাবো। সময় প্রায় বিকালের হয়ে গেছে। চলেন আমরা আপনাদেরকে সাজেক দেখাই।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলাটি একটু অন্যরকম ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে। সেটি হলো আপনার পাহাড় পরিবেষ্টিত এবং খুবই এবং প্রাকৃতিক এবং ন্যাচারাল পরিবেশ একটি এখানে খুবই সুন্দর দেখতে এই কসবা উপজেলা। তো পাহাড়ের চূড়ায় আমরা আজকে আসছি। এখানে মিনি সাজেক নামে একটি জায়গা আছে, সেই জায়গাটিতে আমরা আজকে ভিজিট করব। আপনাদেরকে সেই জায়গাটি ঘুরে দেখাবো। ব্রাহ্মণবাড়িয়ার মিনি সাজেক নামে যে জায়গাটি পরিচিত কসবা উপজেলার মধ্যে, আজকে আমরা সেখানেই আসছি। দেখুন কত সুন্দর এই এখানকার প্রাকৃতিক পরিবেশ, একেবারে মনোমুগ্ধকর এবং খুবই একটি রোমাঞ্চকর পরিবেশ এখানে।
অসম্ভব সুন্দর একটি জায়গা সেই মিনি সাজেক কসবার। আসলে অনেকেই জায়গাটাকে বলে মিনি সাজেক, না এখানে আসলে নাকি সাজেক যেতে হবে না। আসলে প্রায় এরকমই মনে হচ্ছে, প্রায় সেম সেমই। খুবই সুন্দর একটি জায়গা।
তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলাতে মিনি সাজেকে। এখানে প্রচুর দর্শনার্থী আসে, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর ভিড়। এবং পাহাড়ের চূড়ায় থেকে পুরোটা পরিবেশ একেবারে খুবই মানে কি বলবো, অনেক সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি। পাহাড়ের চূড়ায় থেকে পুরাটা কসবার এই আশেপাশের জায়গাগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। খুবই একটি মনোমুগ্ধকর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই কসবার মিনি সাজেক।
তো ভিউয়ার্স, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের জায়গায় আজকে আসছিলাম, সেটি হলো কসবার মিনি সাজেক। সেই সাজেকটি এখন ঘুরে আমরা এখন চলে যাচ্ছি। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।